Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে। অনেক দিন পরে একটা নতুন বড় ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে। আর অনেক দিন পরেই আমি রানাঘাট যাচ্ছি আজকে। তো রানাঘাট যেতে যেতে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, শেষ থেকে পুরোটা পুরোটা স্কিপ না করে পুরোটা ভিডিওটা দেখবে তোমরা সবাই। তো আমাকে বাবা নিতে চলে এসছে, ও অর্ধেকটা দিয়ে গেল আর অর্ধেকটা বাবা নিতে এসছে। তো বাবার সাথে করে এখন আমি যাচ্ছি বাড়িতে। আর এত ঠান্ডা লাগছে, মনে হচ্ছে আমাদের ওখানে হাবড়া থেকেও এখানে মনে হচ্ছে বেশি ঠান্ডা। আর সকালবেলায় ভোরবেলায় একটু তো বেশি ঠান্ডা লাগবেই। তো বাড়িতে ফাইনালি আমি চলে এসেছি। ভাই তো খুব খুশি আর আমিও খুব খুশি বাড়িতে এসে। তো মায়ের দেখা পাচ্ছি না, মা কোথায় জানি না। তারপরে আমি ছাদে চলে গেলাম, ছাদে গিয়ে দেখি ঠাকুমা বসে আছে আর মা ওখানে বসেছিল। তো ঠাকুমা এখন হাই বলছে, হাই সবাই আমার ঠাকুমাকে হাই বলে দাও। তাই তোমরা সবাই কেমন আছো সেটাই উনি জিজ্ঞাসা করছে। তো মা এখানে বসে আছে, মা হচ্ছে মায়ের কাজ করছে, মা এই ফুলটা করে আর কি। তারপরে আমিও ড্রেস চেঞ্জ করে চলে এসেছি ছাদে, আমিও বসে আছি। সবাই মিলে বসে বসে অনেক দিনকার গল্প সল্প হচ্ছে। একটা জিনিস ভুল হয়ে গেছে, কি বলো তো, আমি দুপুরবেলা কী কী খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম, ও এসেছিলো। তারপর বিকেলবেলা আমি, মা, ভাই চলে যাচ্ছি আমাদের রানাঘাটে। সবাই শুনেছো যে ফুলের মেলা হচ্ছে, তো হচ্ছে সেখানে যাচ্ছি আমরা তিনজন মিলে। আমি তো শুনিনি, আমি ফার্স্ট টাইম যাচ্ছি আজকে। রানাঘাটে থেকেও আমি এগুলো আর কি বুঝতে পারিনি যে কবে কোথায় কি হচ্ছিলো। তো মা আমাকে বললো, তো সেজন্য আমি ওখানে যাচ্ছি। তো গিয়ে দেখি এত সুন্দর জায়গা, সবাই পিকনিক করছে। পিকনিক স্পটগুলো তো খুব সুন্দর, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এত সুন্দর ফুলের বাগান, কেউ কি আসতে ইচ্ছা করে কারণ, কিন্তু আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে গেছে, মানে সন্ধ্যা লেগে গেছিলো। তো ওই 5টার দিকে আমরা ওখানে গিয়ে পৌঁছেছি, তখন সবাই চলে আসছে। তো আমি তো বুঝতে পারিনি যে ওখানে ফটোশ্যুট করা যায় বা ভিডিও করা যায়। তাও কত লোক দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর মানুষের ভিড় ওখানটাতে। কোথা থেকে কোথা থেকে লোক এসছে। আর আমরা রানাঘাটে থেকেই আমরা জানি না যে ওখানটায় কী হচ্ছে। তো ফেসবুকে দেখার পর ওখানে গেছি আমরা, খুব সুন্দর। ওখানে গিয়ে প্রচুর ফটো তুলেছি, প্রচুর ভিডিও করেছি। সবাই দেখি মাথায় ফুলের বেরি পড়ছে, তো আমারও খুব ইচ্ছে করলো, তো আমিও পরলাম, মাও পরলো, দুজন মিলে একসাথে পরলাম। তো খুব সুন্দর, 50 টাকা মাত্র দাম, এটার বেশি দাম না একদম। তো সবাই পরছে, তো এবার তোমার তো শখ করবে যে দেখেছি না আমিও পরি, তো আমারও শখ করেছিলো সেরকমই আমি পরেছিলাম, খুব সুন্দর লাগছিলো। এবার তোমরা কমেন্ট করে জানাবে যে আমাকে কেমন লাগছিলো ওটা পরে। তো তারপর আমরা ওই বাগানের মধ্যে আর কি ঢুকবো, তো সেজন্য বাগানের মধ্যে কি আছে কি না তো সেটা তো জানি না, তাই রাস্তায় বসে সবাই ওখান থেকে কিনছিলো বলে আমরাও কিনেছি, মা আর আমি দুজন মিলেই পরেছি। পরে এখন যাচ্ছি, তারপর ওখানে গিয়ে ফটোশ্যুট করবো, ভিডিও করব। তো সেরকমভাবে ভিডিও করতেই পারিনি, এটা দুঃখের বিষয়, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো, এবার সূর্যের আলোটা না থাকলে ভিডিওটা তো ভালো হয় না, তো এবার সেরকমভাবে করতেও পারিনি। তো তবুও যেটুকুনি পেরেছি সেটুকুনি করার চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করছি।
তোমাদের মধ্যে থেকে যখন কেউ এসে আমাকে বলে না যে তোমার ভিডিওটা দিদি আমি দেখি, খুব ভালো লাগে, তখন না বুকটা ভরে যায় গর্বে যে না ভিডিও করব। প্রথমে তো ভিডিও করা ছেড়েই দিয়েছিলাম, মাঝখানে যে ভিডিও করব না, ভালো লাগছিল না, এডিট করতে পারছিলাম না, কিছু করতে পারি না ঠিকভাবে। তো শেখার চেষ্টা করি, আস্তে আস্তে করার চেষ্টা করি। তোমরা আস্তে আস্তে যদি এরকম পাশে থাকো না, ভিডিও করার ইচ্ছাটা বেড়ে যায়। তো আমার সেদিন সেরকমই কালকে ওখানে গিয়ে অনেক সাবস্ক্রাইবদের সাথে দেখা হয়েছিল, আর সবাই বলছো দিদি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, তুমি কেন ভিডিও করো না? তো সের জন্য আজকের এই ব্লগটা তাদের জন্য। প্লিজ তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে, তাদের নামটা আমি পরের ভিডিওতে নিয়ে নেব। Thank you বোনরা, তোমরা খুব ভালো থাকবে। তো তারপরে এই বেরিটা কিন্তু মা বাবার মাথায় পরিয়ে দিচ্ছিল। তারপরে আমরা সবাই হেঁটে হেঁটে সব জায়গা দেখছিলাম আর সবার সাথে আর কি কথা বলছিলাম, চেনা মানুষদের সাথেও দেখা হচ্ছিলো, পাড়ার অনেকেই গেছিলো ওখানটাতে। তো খুব মজা হচ্ছিলো। তোমরাও সবাই আসো, তোমাদেরও ভালো লাগবে সবার আশা করি। জমির রাস্তাগুলো না প্রচণ্ড সরু সরু, এবার হাঁটতে গেলে মনে হচ্ছে ফট করে পড়ে যাবো। আর পেছনে কাদা, মানে মধ্যেখান একটা কাদা আর কি কাদার জল আছে, তো সেখানে পাটা পড়ে গেলেই বুঝতে পারছো তো কী হবে। দুপাশে এরকম বেরি করা আছে, বেরির উপর দিয়ে দিয়ে হাঁটতে হচ্ছে সবার। আর এত সুন্দর লাগছিল না, তোমরা না আসলে বুঝতে পারবে না। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে বাড়ি চলে এসেছি। সবাই ভালো থাকবে, আমিও তো খুব ভালো আছি, আমাকে দেখেই বুঝতে পারছো। সবাইকে টাটা, বাই, গুড নাইট।